যারে বেশি ভালোবাসবে তারে কি করবে? পরীক্ষা করবে। আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে অল বডিটা কিরায় জর্জর হয়ে গেছে। কত ভালোবাসছেন আইয়ুব নবীরে। ইব্রাহিম নবীরে আগুনের মধ্যে ফেলে দিয়েছে, কত ভালোবেসেছেন ইব্রাহিম নবীকে, আমার নবীকে কত ভালোবেসেছেন। কাফেররা রসুলের দন্ত মোবারক ভেঙেছে। আপনি যদি প্রেমিক হন আপনার বিপদ আসবে। আল্লাহ বলছেন যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো তোমার সঙ্গে আমি আল্লাহ রয়েছি। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন মসজিদের মধ্যে বসা জিবরাইল আলাইহিস সালাম আয়েশা ডাক দিয়ে কয়, নবী গো, আল্লাহ তোবা নামক গাছটারে অর্ডার করছে ইয়াকুত পাথরে জলখানি দেওয়ার জন্য। বকুল ফুলের মতন ওই পাপড়িগুলো ইয়াকুতের দামি দামি পাথরগুলো নিচের মধ্যে পড়েছে। জান্নাতের ডাগর ডাগর চোখ ওয়ালা হুররা, সুবহানাল্লাহ কইতেন না? এই হুররা সব কিছু এমন বর্তনের মধ্যে তুলতে শুরু করলেন, এমন বর্তনের মধ্যে তুলতেছেন, তুলে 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 এমন ভাবে তুলে রাখতেছেন। আর একদল ফেরেশতা আইসা এই বর্তনের ইয়াকুত পাথর দামি দামি পাথরগুলো মা ফাতেমা আর ওই সময়ে মা ফাতেমা আর আলীর বিয়ের মধ্যে সালামি দিতেছে। এই সালামি শুধু ওই সময় দেয় নাই গো, এই আমার যুবক, ও আমার রানীখারের বাবা, শুধুমাত্র ওই সময় মা ফাতেমা আর আলীর বিয়ের মধ্যেই উপহার দেয় না। হাদিসের মধ্যে আমি পেয়েছি এখনো পর্যন্ত ফেরেশতারা মা ফাতেমা আর আলীর বিয়ের উপঢৌকন হিসাবে এখনো তারা বকশিশ দিতেছে। এখন না শুধুমাত্র লেখছে কিতাবে, কিয়ামত পর্যন্ত তাদের নামের উপরে বকশিশ দিতে থাকবে, সালামি দিতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। ওই আহলে বাইত কি সাধারণ জিনিস? মা ফাতেমা কি সাধারণ জিনিস? মনেতে বাসনা আমার, প্রাণেতে বাসনা আমার, পাই যেন দর্শন মুর্শিদ পাক পাঞ্জাতন, মুর্শিদ পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন। মনেতে বা সোনায় আমার, দিলেতে বা সোনায় আমার, পাই যেন দর্শন মুর্শিদ পাক পাঞ্জাতন, মুর্শিদ পাক পাঞ্জাতন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, অ্যালবামটা করে লই। এই জন্য আমার যুবক ভাইয়েরা, মাওলা আলীর বিরোধিতা করলে কি ঈমান থাকবে রে বাবা? আরো জোরে কোন ঈমান থাকবে? এই জন্য আমার যুবক, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী, আহলে বায়াতের সদস্য, যাদের ব্যাপারে আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। যাদের পবিত্রতার গ্যারান্টি ওয়ারেন্টি আল্লাহর জিম্মাদারিতে নিয়েছেন। এই আয়াতটা যখন নাজিল হয়েছে, আমার নবী বলেন, এই আয়াত দ্বারা পবিত্রতার ব্যাপারে যে আল্লাহ বলেছেন পবিত্র রাখবেন, এটার দ্বারা কারে বোঝাইছে জানোনি? এক নম্বর হলো ফিয়া, এক নম্বর হলো আমি নবী, দুই নম্বর হলো আলী, তিন নম্বর হলো ফাতেমা, চার নম্বর হলো ইমামে হাসান, পাঁচ নম্বরে হলো ইমাম হুসাইন। এটার নামই হলো পাকে পাঞ্জাতন। ইকোটা কমাই দেন, ভলিউমটা বাড়াই দেন। আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, এই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন? যার যার একটি তলোয়ার ছিল, সেই তলোয়ারের নাম হলো জুলফিকার। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মৌলা আলীর পায়ের মধ্যে তীর ঢুকে গেছে, কোনোভাবে তীর খোলা যায় না। মৌলা আলী বলছে, খবরদার, তীর খুলতে গেলে আমার কলিজাটা ভেঙে খান খান হইয়া যায়, কলিজাটা ভেঙে টুকরা টুকরা হইয়া যায়। এ আমার মা, ও আমার মা গো, ও আমার যুবক। মৌলা আলী বলে, খবরদার, আমার পায়ে ধরবা না, আমার কলিজাটা ভেঙে খান খান হইয়া যায়, আমার কলিজাটা ভেঙে টুকরা টুকরা হইয়া যায়, এই তীর কোনোভাবে খোলা যায় না। যেই মাত্র মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়ায় গেলেন, নামাজে দাঁড়াইবার পর সবাই মিলে তীরটারে টাইনা খুলতাছে। তীরের মাথার মধ্যে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের গোশতগুলা লেগে যাচ্ছে, কিন্তু মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছেন। জোরে জোরে কোন কি পড়তেছেন? সবাই নামাজ পড়তেছে। মৌলা আলীর পা থেকে তীর টাইনা খুলেছে। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজটা শেষ করে ডাক দিয়ে কি, কি ব্যাপার, আমার পায়ের তীরটা গেল কই? সাহাবীরা বলে, আলী গো, আলী গো, আমরা আপনার পায়ের তীর টাইনা খুলেছি, দেখেন তীরের মাথায় রক্তগুলা লেগে আছে, পায়ের গোশত লেগে আছে, আপনি আলী কি টের পান নাই? মৌলা আলী ডাক দিয়ে কয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, যেই তীরটা নামাজে খুলতে গেলে আমার কলিজা ভাঙ্গা কান কান হয়ে যায়, কিন্তু এই তীরটা তোমরা কোন সময় খুলছো নামাজে, আমি আলী যার্রা পরিমাণ টের পাই না। এই জন্য আলীর নামাজ কেমন ছিল দেখছেন? এই মৌলা আলীর ব্যাপারে আমার নবী বলেছেন, মান আযা আলিয়ান ফাকাদ আযানি, যে আমার আলীকে গালি দিল, যে আমার আলীকে কষ্ট দিল, সে যেন আমি নবীরে কষ্ট দিল। মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল। শুধুমাত্র তাই নয়, মায়ের দিকে তাকানো ইবাদত, মায়ের দিকে তাকানো, কথা কন, মায়ের দিকে তাকানো ইবাদত, মায়ের দিকে তাকানো কোরআন শরীফের দিকে তাকানো, মা বাবার চেহারার দিকে তাকানো ইবাদত, কোরআন শরীফের দিকে তাকানো ইবাদত, আলেমের চেহারার দিকে তাকাইলে ইবাদত, খানে কাবার দিকে তাকাইলে ইবাদত। হাদিস শরীফের মধ্যে পাইলাম মৌলা আলীর দিকে যে তাকাইতো তারা আমলনামায় ইবাদতের সওয়াব লেখা হয়ে যেত। মারহাবা কইতেন না? হ্যাঁ, ইবাদত। মৌলা আলীর ব্যাপারে রাসূল বলছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। যে আমার আলীকে ভালোবাসে সে আমি নবীরে ভালোবাসে, যে আমি নবীরে ভালোবাসে সে আমার আল্লাহকে ভালোবাসলো। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? সেই নবীর আওলাদকে ভালোবাসতে চাই কি চাই না? কারা কারা রাজি আছেন শীতের মধ্যে দুই হাত তুলে দেখান নারে তাকবীর।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহেরিয়া দরবার শরীফ, মাসলাক আলা হযরত পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আলা হযরত আল্লামা ডক্টর শেখ মঞ্জুর আহমদ রেফাইর আগমন, জান্নাতুল বাকি ডক্টর শেখ মঞ্জুর আহমদ রেফাইর আগমন।
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত।
প্যান্ডেল ভর্তি মানুষ এখনো কোথায় থেকে যেন আসতেছে। এটি হলো সত্যিকার প্রেমিকের ইতিহাস। কথা কোন ঠিক কিনা? মানুষ যখন গোসল করে তখন কাপড় পাল্টায়, মানুষ যখন গাম দিয়ে গোসল করে তখন মানুষ ইতিহাস পাল্টায়। কথা বলেন ঠিক কিনা বলেন? আরামের ঘুম আপনার হারাম করে দিয়েছেন একমাত্র আমার নবীর জন্য, ঠিক কিনা বলেন? আমরা নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? তাহলে আমি যে কথাগুলো বলেছি কথাগুলোর যুক্তি আছে না নাই? তাইলে নবী একটা কথা মনে রাখবেন, যুগে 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 বহুত কাফেররা বেঈমানরা বহুত যন্ত্রণা দিয়েছে, দিন শেষে প্রেমিকদের বিজয় হয়েছে।
একটু জিকির করবেন না আমার সাথে? তবে জিকির করার আগে একটা কথা কমু, মানবেননি? যুবক ভাইরা আমার, নেশা করবা? নেশা করব? মা বাবার মনে কখনো কষ্ট দিব? রাজি আছি সবাই? মা বাবারে কষ্ট দিবেন? মা বাবাকে কাঁদাবেন? মা বাবা দোয়া করলে দোয়া কবুল হয় কি হয় না? আরো জোরে, হয় কি হয় না? মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে? যার চলে গেছে সেই বুঝে হাই, বিচ্ছিতি কি যন্ত্রণা, অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দিবেন সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ভিতরে বেদা ব্যথা ভরিব কোন জায়গায়। একটি কথাই বলতে চাই, যার চলে গেছে সেই বুঝে। আমার বাবা দুনিয়াতে নাই, আমি বুঝি, আপনার বাবা নাই, আপনি বুঝেন। আজকে অনেক মানুষ মায়ের হাতের খাবার খেয়ে কত মাহফিলে গিয়েছেন, কিন্তু আজকে ওই মায়ের হাতের খাবার খেয়ে আসতে পারেন নি। ওই মা বাপটা কবরে কেমন আছে, এই শীতের মধ্যে কেমনে পড়ে আছে, এই খবর কি আমাদের আছে? এই খবর কি নেওয়ার কোনো সুযোগ আছে ভাই? এই জন্য একদিন তো আমরাও তাদের পিছন পিছন আসতেছি। তাই তো আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই ওই তোমরা যেভাবে গিয়েছো আমরাও সেভাবে আসতেছি। যুবক, ওই মা এখন কবরে শুয়ে আছে, বাবা এখন কবরে শুয়ে আছে। কত জায়গা এই সুনামগঞ্জে যখন পানি উঠেছে আমরা দৌড়াইয়া গিয়েছি ত্রাণ দেওয়ার জন্য। বাড়ির পাশে গোরস্থান, বন্যার পানি ঢুকে রইছে। এরা যে কেমনে বাঁচতেছে, কেমনে থাকতেছে, ওরা কি অবস্থায় আছে, এটা শোনার, এটা দেখার কোনো সুযোগ নাই। এই জন্য আমি ওয়াজ করব, কিন্তু যে কথাটা বাড়িতে নিতে হবে, আজকে থেকে ওয়াদা হলো আমরা মা বাবার মনে কখনো কষ্ট দিব না। আরো জোরে কষ্ট দিব না। কারা কারা মা বাবার পক্ষে আছেন একটু হাত তোলেন তো বাবা।
নারে তাকবীর, নারে
আল্লাহু আকবার।
আব্বা না, আব্বার জন্য একটা দোয়া করে।
রিসালাত,
ইয়া রাসূল
আম্মা আছে, কিডনি সমস্যা আছে আমার।
আল্লাহু আকবার বলেন। তাহলে আজকে থেকে ওয়াদা হলো আমরা কখনো মা বাবাকে কষ্ট দিব না। যুবক ভাইরা আমার, আমি মৌলা আলীর ওয়াজ করছিলাম। কার ওয়াজ করছিলাম? এবং পাক পাঞ্জাতন ওয়াজ করছিলাম। অনেক লোকে আপনার ঘরে আইসা বুঝাবে, দালাল আছে না কিছু? গরুর বাজারে দালাল আছে না কিছু? আছে। দালাল এমাদ কথা কয়, হেমাদ কথা কয়, ঠিক আছে। এখন কিছু ঘটকের মতন আর কি, ইহান্তিক খা হিয়ান্তিক খা। কিছু সমাজের সাথে সর্দারও আছে, হেমাদ খা হেমাদ খা। কিছু মৌলবী আছে, হেমাদ ফতুয়া দিয়া খা, হেমাদ ফতুয়া দিয়া খা। সকল ডিপার্টমেন্টই ভেজাল আছে না নাই? আপেল বেচতে গেছে, আপেলের ঠুঙ্গার নিচে অত বড় কার্টনের টুকরা লাগায় দুইশো গ্রাম বাড়াই লিছে। দশ কেজি দুধ দহন করে গড়ে নিয়ে গোয়াল ঘরে দুধ দোয়া হইলো চার কেজি, গড়ে নিয়ে বানিয়ে লিছে পাঁচ কেজি।
আসিনা আসিনা আসিনি। পৃথিবীর মানুষকে ফাঁকি দিয়ে, ধোঁকা দিয়ে বোকা বানানো যায়, কিন্তু আল্লাহকে ধোঁকা দেওয়া যায়। আজকে থেকে ওয়াদা, আমরা কখনো আল্লাহর সঙ্গে নাফরমানি করব রাজি আছি সবাই? সবাই কি রাজি আছেন? তাহলে আজকে থেকে ওয়াদা, আমরা কখনো মা বাবার মনে কষ্ট দিব না। এই যে আমি আহলে বাইতের ওয়াজ করলাম, পাক পাঞ্জাতনের ওয়াজ করলাম, এবং অল্প সময়ের ভিতরে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছি, যারা বুঝেছেন আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কিছু লোক এসে বলবে তাহেরি এখন পাঞ্জাতনের বিরুদ্ধে গেছে গা, মৌলা আলীর বিরুদ্ধে গেছে গা, তাহেরি এখন খারিজ হয়ে গেছে গা। এই কিছু লোক বাইরেছে সমাজের মধ্যে এইভাবে মানুষকে বিভ্রান্ত করতেছে। হ্যাঁ, আমরা নাকি সা আমরা নাকি মৌলা আলীর বিরুদ্ধে। আসলে কি আমরা মৌলা আলীর বিরুদ্ধে? সারা জীবন কারবালার ওয়াজ কইরা, আহলে বাইতের ওয়াজ কইরা, মা ফাতেমার ওয়াজ কইরা বেড়া বেড়ি পাগল করলাম আমরা। এই তিনটার সময় মানুষ যে বয়ে রইছে, কিও এই যে হাজার হাজার লোক যে বয়ে রইছে,
আহলে বাইতের মহব্বত
বলে কি আহলে বাইতের মহব্বত না?
আহ লা আসআলুকুম আলাইহি ইল্লাল মাওয়াদ্দাতু।
আ আবার কিছু লোক আছে আইসা কইব যে আমরা নাকি আহলে বাইতের বিরুদ্ধে। ওই সমস্ত কথা কি আপনারা কান দিবেন? তাহেরি আমার বিরুদ্ধে যদি কয় আমি আহলে বাইতের বিরুদ্ধে, এটা আপনার বিশ্বাস হইব? গলার ছুরি চালাই দিলে কি মৌলালির বিরুদ্ধে একটা কথা বলা যাবে? আমরা দেশে কিছু চুপা শিয়া বেরিয়েছি, চুপা শিয়া, শিয়ার খালাতো ভাই, এটা হইল সেমি শিয়া। কি শিয়া? সেমি শিয়া, যারা হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করে। নাউজুবিল্লাহ কইতেন না? আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সাহাবী ছিলেন। কথা বলেন ঠিক কি না বলেন? যারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে কথা বলবে, এক সময় ইরানের কিছু শিয়ারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে কথা বলতো। যখন এটার প্রতিবাদ নাই তখন তারা গিয়ে আয়েশা সিদ্দিকের বিরুদ্ধে কথা বলা শুরু করছে। যখন এটার প্রতিবাদ নাই তখন আবু বকর, ওমর, উসমানের বিরুদ্ধে কথা বলা শুরু করছে। এটা হইল কট্টর শিয়ারা, কট্টর শিয়ারা। এখনো তারা আবু বকরকে বিশ্বাস করে না, উমরকে বিশ্বাস করে না, এবং বর্তমান যে কোরআনটা আছে এই কোরআনটারে কয় উসমানী কোরআন, এই কোরআনও বিশ্বাস করে না। তারা এই জায়গায় প্রবেশ করছে কি দিয়া জানেন? এদিকে প্রবেশ করছে ইয়া দিয়া। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা কইরই আস্তে আস্তে ওই জায়গা গিয়া ঢুকছে। আমরা দেশেও ওই ট্যাবলেট খাইছে, খাইয়া কয় আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী বলা যাবে না, উনি কাফের ছিল, জাহান্নামী ছিল। নাউজুবিল্লাহ জোরে গন।
এই জন্য ওদেরকে আমি মাঝে মাঝে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দেই, কিন্তু আমাদের চ্যালেঞ্জ তারা গ্রহণ করে না, সামনেও আয়ে না। ওরা হইল চাপাবাজ, মূর্খ, কি অশিক্ষিত দালাল, অশিক্ষিত দালাল। ওরা কিছু ওই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু কিতাব আছে, এগুলার থেকে মৌলা আলীর মানকাবাতগুলো পড়ে আর বুঝাইতে চাই যে আমরা মৌলা আলীর বিরুদ্ধে আর তারাই একমাত্র মৌলা আলীর ভক্ত, ঠিক আছে, এইগুলা বুঝাইতে চাই। অথচ আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন সাহাবী ছিলেন যিনি যার ব্যাপারে আমার রাসূল দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল যার জন্য দোয়া করে সে কি কখনো অভিশপ্ত হইতে পারে? এরপরে ইমাম বুখারী তার বুখারী শরীফের মধ্যে তিনটা হাদিস এনেছেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আমরা যে মোল্লুবের মোল্লারা ওয়াজ করি সারা জীবন, আমার রাসূল বলছেন আমার উম্মতের মধ্যে তেয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা দল দোজখে যাবে, একটা দল জান্নাতে যাবে। এই হাদিসটা হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস যা আমরা বলি, ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমারে দে, নবী বলে আমি বন্টন করি। এই হাদিসটা বর্ণনা করছে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে যারা আমির এবং ফিকহে আকবরের মধ্যে আমির মুআবিয়া কি ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সাহাবী জেনে একটি হাদিস এনেছেন। সুতরাং এইভাবে সিয়াসিত্তের মধ্যে একশত তেষট্টিটা হাদিস আমির মুআবিয়া থেকে এসেছে। যদি তিনি জাহান্নামী হইতো, কাফির হইতো, তাইলে কি এই ইমাম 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 বুখারী কি ওই কাফের হাদিস কি বুখারী শরীফের মধ্যে আনতো? যে ইমাম বুখারী নবী রওজা মুবারককে ওযু কইরা নামাজ পড়ার পরে সেজদা দিয়া পড়া বলতেন, নবী গো আপনার এই হাদিসটা এই মুখ থেকে আমি আনছি, আপনি আমাকে বলেন হাদিসটা সহিহ কিনা। রাসূল রওজা থেকে বলতো যে এই বুখারী হাদিস ঠিক আছে, তুমি লেখো। তখন তিনি লিখতেন। ছয় লক্ষ হাদিস বাচ্চা গিয়া এই হাদিসগুলো আনছে। এই ইমাম বুখারী বুঝে না, আর নতুন ইমাম বাইরিসে। হ্যাঁ, কেউ আসেনিও? ইমাম বুখারীর উপরে যে ব্যক্তি নিজের বড় ইমাম মনে করে, এই ইমাম আমরা দরকার। বুঝতে হবে শিয়াদের একচল্লিশটা আলামত আছে। একটা আলামত হলো নিজেকে ইমাম দাবি করা এবং তার কিছু সাঙ্গ পাঙ্গ লইয়া একে এরা নিজের ইমাম দাবি করব, একমাত্র এই হবে তাদের একমাত্র দিশা, তার ছাড়া কোনো আর কোনো দিশা নাই। তারা সকলকে বাতিল মনে করে, একমাত্র ওই ইমামকে হক মনে করে। এটা শিয়াদের চরিত্র। কথা বলেন ঠিক না বেঠিক? শিয়ারা মুতাবিয়াকে জায়েজ মনে করে। কি বিয়াকে? মুতাবিয়াকে জায়েজ মনে করে। এখন তথাকথিত শিয়ারা এইরকম নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই, রাজনীতির নামে ওপেন নারী পুরুষ হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো আস্তে আস্তে আমরা বলা শুরু করেছি। আমরা যখন বলবো তখন সব হুজুরের গুমর আস্তে আস্তে ফাঁস হইব। আমরা বহুত চুপ করেছিলাম, বহুত দেখেও সহ্য করে রইছি, এখন আর কোনো সহ্য নাই। এখন দেখতেছি যে ওরা ইমান চুরি করার জন্য একটা বিনদেশিদের একটা এজেন্ডা বাস্তবায়ন করতে মাঠে নামছে। কথা কোন ঠিক না বেঠিক?
এই জন্য যারা মৌলা আলীর পক্ষে কথা বলে, যারা সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলে, এদেরকে বলা হয় শিয়া। যারা সাহাবায়ে কেরামদের প্রশংসা করে, মৌলা আলীর বিরুদ্ধে কথা বলে, এদেরকে বলা হয় খারিজি। যারা সাহাবায়ে কেরামকে ভালোবাসে, আহলে বায়াতকে ভালোবাসে, এরাই হলো সুন্নি। এর উপর আর কোন কথা আছে? কথা কোন এর উপর আর কোন কথা আছে? আমি কি বানায় বলছি?